শুভ সন্ধ্যা সবাইকে। আজ এক ফেব্রুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বাজেটে মধ্যবিত্তদের বড় স্বস্তি, বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না, ঘোষণা অর্থমন্ত্রী নির্মলার। মোদী সরকারের পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের। এক ধাক্কা এই সমস্ত জিনিসের দাম কমে গেল। কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কুম্ভমেলায় পদপিষ্টের পর ভক্তদের জন্য মসজিদ খুলে দিলেন মুসলিমরা। সরকারি স্কুলে মাধ্যমিক পর্যায়ে ইন্টারনেট, আইআইটির আসন বাড়বে, ঘোষণা অর্থমন্ত্রীর। বন্ধু খারাপ সময়ে পাশে দাঁড়িয়েছিলেন, সেই নীতিশকেই বাজেটে কৃতজ্ঞতা জানালো বিজেপি সরকার। শিল্পায়নে গতি আনতে ত্রিস্তরীয় নীতির সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভার। চব্বিশ ফেব্রুয়ারি গুয়াহাটিতে সাত হাজার পাঁচশো শিল্পীর ঝুমুর নৃত্য, হাইলাকান্দিতেও চলছে প্রশিক্ষণ। এবং সর্বশেষ খবরটি হল, দলিত আস্থা ধরে রাখতে ব্যর্থ কংগ্রেসকেই দায়ী করলেন রাহুল গান্ধী। এবারে শুনুন বিস্তারিত খবর। মধ্যবিত্তকে স্বস্তি দিয়ে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করে ছাড় দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। বাজেটে প্রবীণ নাগরিকদের জন্য বড় ঘোষণা রয়েছে। ষাট ঊর্ধ্বদের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ এক লক্ষ টাকা ঘোষণা করেছেন নির্মলা। তিনি জানিয়েছেন, ক্যান্সার ও অন্যান্য দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত ছয়ত্রিশটি জীবনদায়ী ঔষধে উঠে গেল শুল্ক। পাশাপাশি ছয়টি জীবনদায়ী ঔষধে পাঁচ শতাংশ শুল্ক প্রত্যাহারের ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। ফলে সস্তা হবে ঔষধ। লিথিয়াম ব্যাটারিতেও শুল্ক ছাড়ের ঘোষণা করেছেন নির্মলা। দাম কমছে জীবনদায়ী ঔষধ, ক্যান্সারের ঔষধ, দেশে তৈরি পোশাক, মোবাইল ও গাড়ির ব্যাটারি, চামড়ার জিনিস, এলসিডি ও এলইডি টিভি, বৈদ্যুতিন গাড়ি, মোবাইল ফোন, বরফজাত মাছ ইবি ও লিথিয়াম ব্যাটারি। একাধিক জিনিসের দাম কমতে চলেছে। বৈদ্যুতিন জিনিসের শুল্ক কমানো হয়েছে, তার ফলে সস্তা হবে এলইডি এবং এলসিডি টিভি। মোবাইলের যন্ত্রাংশের শুল্ক কমায় দাম কমবে মোবাইলের। ইলেকট্রনিক ব্যাটারির শুল্ক কমায় সস্তা হবে বৈদ্যুতিন গাড়ি। লেড এবং জিঙ্কের উপর থেকে প্রাথমিক শুল্ক প্রত্যাহার করায় ব্যাটারির দাম কমবে, সস্তা হবে মেডিকেল এবং সার্জিক্যাল সরঞ্জামও। চর্মজাত দ্রব্যের উপরে শুল্ক প্রত্যাহার করায় সস্তা হবে জুতো, বেল্ট, ব্যাগের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। দাম কমবে জাহাজের যন্ত্রাংশের। দেশে তৈরি পোশাকও সস্তা হবে। সামুদ্রিক মাছ সহ একাধিক সি ফুডের দামও কমবে। তবে বাজেটের ঘোষণার পরে বাড়তে পারে টিভি এবং মোবাইলের স্ক্রিনের দাম। এদিকে সরকার ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল ডিসপ্লেতে বেসিক শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। পরবর্তী খবরটি হল, সরকারি স্কুলে মাধ্যমিক পর্যায়ে ইন্টারনেট, আইআইটির আসন বাড়বে। বাজেট বক্তৃতায় শিক্ষাক্ষেত্রে একাধিক সুবিধার কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এই ঘোষণায় দেশের সব সরকারি স্কুলে মাধ্যমিক পর্যায়ে ইন্টারনেট ব্যবস্থা চালুর কথা যেমন বলা হয়েছে, তেমনি দেশের পাঁচটি আইআইটিতে অতিরিক্ত ছয় হাজার পাঁচশো আসন তৈরি এবং আইআইটি পাটনা সম্প্রসারণেরও উল্লেখ রয়েছে।
আজ বাজেট ভাষণে নির্মলা সীতারমন বলেছেন, গত দশ বছরে তেইশটি আইআইটিতে মোট শিক্ষার্থীর সংখ্যা পঁয়ষট্টি হাজার থেকে একশো শতাংশ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন পাঁচ লক্ষে দাঁড়িয়েছে। দুই হাজার চোদ্দ সালের পর শুরু হওয়া পাঁচটি আইআইটিতে অতিরিক্ত পরিকাঠামো তৈরি করা হবে, যাতে আরও ছয় হাজার পাঁচশো শিক্ষার্থীর শিক্ষার সুবিধা হয়। আইআইটি পাটনায় হোস্টেল এবং অন্যান্য পরিকাঠামোগত সক্ষমতাও বাড়ানো হবে। সীতারমনের ঘোষণা, গ্রামীণ এলাকার সমস্ত সরকারি মাধ্যমিক বিদ্যালয় এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলিতে ব্রডব্যান্ড সংযোগ প্রদান করা হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর ঘোষণা, সরকার স্কুল এবং উচ্চশিক্ষার জন্য ভারতীয় ভাষার বইয়ের ডিজিটাল রূপ প্রদানের জন্য ভারতীয় ভাষা পুস্তক প্রকল্প চালু করা হবে। পরবর্তী খবরটি হল, কুম্ভ মেলায় পদপিষ্টের পর ভক্তদের জন্য মসজিদ খুলে দিলেন মুসলিমরা। উত্তরপ্রদেশ সরকার এবছর এলাহাবাদে মহাকুম্ভ মেলায় মুসলিমদের দোকানপাট বসার অনুমতি দেয়নি, এমনকি তাদের যাত্রাপথ পরিবর্তন করে বেশিরভাগ মুসলিম এলাকা এড়িয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল। কিন্তু মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে ত্রিশ জনের মৃত্যুর পর আতঙ্কিত তীর্থযাত্রীদের জন্য আশ্রয় দিতে এলাকার মসজিদ, ঈদগাহ, স্কুল, ঘরবাড়ি উন্মুক্ত করে দিলেন মুসলিমরা। শুধু তাই নয়, মুসলিম স্বেচ্ছাসেবকরা অসুস্থ তীর্থযাত্রীদের সেবায় নিয়োজিত হয়ে ভ্রাতৃত্ববোধের এক নিদর্শন হয়ে থাকলেন। প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা অনুষ্ঠান থেকে দূরে থাকা সত্ত্বেও এলাহাবাদের স্থানীয় মুসলমানরা পদপিষ্টের ঘটনার খবর পেয়ে তারা বাড়ি থেকে বের হয়ে রাস্তায় নেমে আসেন ভক্তদের সাহায্য করতে। তাদের জন্য খাবার, জল, কাপড়, ঔষধ ও বাসস্থানের ব্যবস্থা করে দেন মুসলিমরা। এলাহাবাদ থেকে এমন অনেক ভিডিও সামনে আসতে শুরু করেছে। এ ব্যাপারে জি নিউজ সালাম হিন্দি পোর্টালে কুম্ভ ভক্তদের প্রতি মুসলিমদের এগিয়ে আসার বিস্তীর্ণ খবর সহ নানা ছবি প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে মসজিদের ইমাম মসজিদের মধ্যে আশ্রয় নেওয়া কুম্ভ যাত্রীদের খাবার বিতরণ করছেন। যাদের বস্ত্র মলিন হয়ে গেছে তাদেরকে ফুল দিয়ে অভ্যর্থনা জানিয়ে গায়ে চাদর তুলে দিচ্ছেন কেউ কেউ। স্থানীয় ইয়াদগারে হুসাইনি ইন্টার কলেজ খুলে দেওয়ায় সেখানে আশ্রয় নিচ্ছেন শতাধিক কুম্ভ তীর্থযাত্রী। এই সম্প্রীতির চিত্র বুঝিয়ে দিচ্ছে একজন নেতা বা সাধক রাজনীতি করতে পারেন, কিন্তু মানুষের হৃদয়কে বিভক্ত করতে পারেন না। স্থানীয় মুসলমানরা কুম্ভের আয়োজনে গর্ববোধ করে তারা এই অনুষ্ঠানের জন্য খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করতেন। কুম্ভের মহিমার কারণে তিনি নিজেকে এলাহাবাদী বলতে এবং আলাদা হতে গর্বিত হলেও এবারের কুম্ভ থেকে তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল। এক ধরনের বিদ্বেষী সাধু সন্ত প্রকাশ্য কুম্ভ থেকে মুসলমানদের বয়কটের ঘোষণা দেন। এমনকি গোপনে দোকান স্থাপনকারী কয়েকজন মুসলিম দোকানদারকেও মারধর করা হয়। যদিও সরকার কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন মনে করেনি, তারা বয়কটকেই প্রাধান্য দিয়েছিল। তবে কুম্ভ মেলায় পদপিষ্ট হওয়ার ঘটনার পর মুসলমানরা নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেননি। তাদেরকে বয়কটের নির্দেশ উপেক্ষা করে দুস্থ ভক্তদের সাহায্যে এগিয়ে এসেছেন এলাকার মুসলমানরা। মুসলমানরা শুধু তাদের ঘরবাড়ি, স্কুল, কলেজ, এমনকি মসজিদের দরজা ভক্তদের জন্য খুলে দেয়নি, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন।
শীতের জন্য তাদের জন্য কম্বল সরবরাহ করা হয়। চকস্ত জামে মসজিদ ও খুলদাবাদে অবস্থিত মসজিদেও ভক্তদের আশ্রয় দেওয়া হয়েছে। তাদের জন্য সরাইখানা চালাচ্ছেন এলাকার মুসলিম যুবকরা। বাইক চালানো ছেলেরা অসহায় কুম্ভ তীর্থযাত্রীদের নিয়ে আসতে সাহায্য করছেন, তাদের সেবা দিচ্ছেন মুসলিম চিকিৎসকরা। মুসলিম ডাক্তার নাজ ফাতিমা তার ক্লিনিকে আহত ভক্তদের জন্য উৎসর্গ করেছেন। মানুষ তার কাজের প্রশংসা করছে। কিছু মুসলিম বসতির মধ্য দিয়ে যাওয়া ভক্তদের গায়ে ফুল বর্ষণ করতেও দেখা গেছে লোকজনকে। ভক্তদের ফুল ও বস্ত্র দিয়ে বরণ করে নেন নামাজিরা। এবার কুম্ভমেলার রুটটি মুসলিম এলাকা দিয়ে করা হয়নি, তাই আতলা নুরুল্লাহ রোডের মতো মুসলিম এলাকাগুলো এবছর ঘনবসতিপূর্ণ এলাকা থেকে ভক্তদের আনাগোনা নগণ্য। ইলেকট্রিশিয়ান, ফিটার এবং সুতার ইত্যাদিতেও কাজে লাগানো হয়নি। বিহার, ঝাড়খণ্ড, আসাম প্রভৃতি স্থান থেকে আসা রিক্সা চালকদের কুম্ভমেলা থেকে বাদ দেওয়া হয়েছিল, যারা ভক্তদের সঙ্গম তীরে নিয়ে যেতেন। স্থানীয় ব্লগার মোহাম্মদ জাহিদ লিখেছেন, ঘটনার পর মুসলমানদের কুবের অবসান হয়েছে। তারা আবার তাদের এলাকার ভক্তদের সেবা করতে রাস্তায় নেমেছে। তাদেরকে এলাহাবাদের অতিথি মনে করে কুম্ভমেলার তীর্থযাত্রীদের সেবা করা শুরু করেছে। পরবর্তী খবরটি হলো, বন্ধু খারাপ সময়ে পাশে দাঁড়িয়েছিলেন, সেই নীতিশকেই বাজেটে কৃতজ্ঞতা জানালো বিজেপি সরকার। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জাদু সংখ্যা পার না করে দাঁড়িয়ে পড়তে হয়েছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে। দুইশো চল্লিশটি আসন পেয়েছিল বিজেপি। সরকার গঠনে দুটানায় পাশে পেয়েছিলেন বন্ধু নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে। বন্ধুকে কৃতজ্ঞতা জানালো বিজেপি সরকার। তৃতীয় মোদী সরকার প্রথম পূর্ণাঙ্গ বাজেটে প্রচুর উপহার পেল বিহার। মাখানা বোর্ড, নতুন বিমানবন্দর, খাদ্য প্রক্রিয়াকরণ কারখানা কি নেই সেখানে। আজ বেলা এগারোটা থেকে বাজেট বক্তৃতা শুরু করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। তিনি ঘোষণা করেন বিহারে স্থাপন করা হবে মাখানা বোর্ড। এই বোর্ডের মাধ্যমে মাখানার উৎপাদন এবং বিক্রির দিকে নজর রাখা হবে। মাখানার চাষিদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে এই বোর্ডের মাধ্যমে। খাদ্য প্রক্রিয়াকরণ প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হবে বিহারে। তার আরও ঘোষণা, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি পাটনার আসন সংখ্যা বৃদ্ধি করা হবে। বিহারে তৈরি হবে National Institute of Food Technology. দেশে নতুন একশো বিশটি বিমানবন্দর তৈরির ঘোষণা করেন অর্থমন্ত্রী। তার মধ্যে বিহারে তিনটি নতুন বিমানবন্দর তৈরির কথা ঘোষণা করা হয়েছে। পাশাপাশি সম্প্রসারিত হবে পাটনা বিমানবন্দর। পাটনা বিমানবন্দরের উন্নতির জন্য বরাদ্দ ঘোষণা করলেন অর্থমন্ত্রী। বিহারের মিথিলাঞ্চলে পশ্চিম কুশিখাল প্রকল্পের জন্য আর্থিক সহায়তার কথা ঘোষণা করেন নির্মলা। এবছরের শেষ দিকে বিহারে বিধানসভা নির্বাচন হতে পারে, তার আগে বিহারকে দুই হাত ঢেলে দিল কেন্দ্র। নির্মলার পরনেও বিহারে চুয়া লক্ষ্য করা গিয়েছে। তার পরনে ছিল সাদা ও সোনালী পাড়ের মধুবনী শাড়ি। মধুবনী শিল্পের প্রতি সম্মান প্রদর্শনে এই সাজ কেন্দ্রীয় অর্থমন্ত্রীর। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, চলতি বছরেই বিহারে নির্বাচন, সে কারণেই সম্ভবত মধুবনী শাড়ি বেছে নিয়েছেন নির্মলা।
পরবর্তী খবরটি হল, এ মাসেই আসামে আয়োজিত হচ্ছে Advantage Assam two point zero এবং এর আগে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। শিল্পায়নে গতি আনা এবং বিনিয়োগকারীদের আকৃষ্ট করার উদ্দেশ্য নিয়ে এক বিশেষ ক্যাবিনেট বৈঠকে তিনটি নতুন নীতি গ্রহণ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি জানান, Assam start up and innovation policy দুই হাজার পঁচিশ, Assam aerospace and defence manufacturing policy দুই হাজার পঁচিশ এবং Assam action plan of bio E three পলিসিকে স্বীকৃতি দেওয়া হয়েছে এদিন। এরপর এক বিশেষ লাইভে এসে মুখ্যমন্ত্রী বলেন, আমরা আগেই বলেছিলাম শিল্পায়নে উন্নতি এবং বিনিয়োগের সুবিধার জন্য বেশ কিছু নীতি গ্রহণ করা হবে। আমরা গোটা বিশ্বের বিনিয়োগকারীদের আসামে আসার আমন্ত্রণ জানিয়েছি এবং বলেছি যারাই বিনিয়োগ করতে চাইবে তাদের সম্পূর্ণ সহায়তা করবে সরকার। এছাড়া রাজ্যে স্টার্ট আপের জন্য সুবিধামূলক পরিবেশ গড়ে তুলতে চাইছি আমরা, এজন্যই নতুন নীতি গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, এবার অ্যাডভান্টেজ আসাম অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব দেওয়া হবে আসামে ডিফেন্স করিডোর করার ক্ষেত্রে। তিনি বলেন, জম্মু কাশ্মীরের পরেই সব থেকে বেশি সেনা মোতায়েন করা হয়েছে উত্তর পূর্বের রাজ্যগুলোয়। অবশ্যই এর পেছনে অন্যতম কারণ হচ্ছে অরুণাচল প্রদেশের সঙ্গে চীন দেশের সীমান্ত। এখানে সেনাবাহিনীর অত্যাধুনিক মেশিন রয়েছে, যেগুলো নষ্ট হয়ে গেলে উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্যে সারাইয়ের জন্য পাঠানো হয়, এতে অনেক বেশি খরচ হয়। আমরা চাইছি উত্তর পূর্বে একটি এমন পরিকাঠামো গড়ে উঠুক যার মাধ্যমে এখানে এসব মেশিন সারিয়ে তোলা সম্ভব হবে। আমরা এ ব্যাপারে ইতিমধ্যে কেন্দ্র সরকারের কাছে আবেদন জানিয়েছি এবং একে আরেকটু এগিয়ে নিয়ে যেতে নতুন নীতি গ্রহণ করা হয়েছে। জৈব উৎপাদনকে উৎসাহিত করতে বায়ো ইত্রি অর্থাৎ অর্থনীতি, পরিবেশ ও কর্মসংস্থানের জন্য জৈব প্রযুক্তি নীতি অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা এবং এ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জৈব উৎপাদন এখন বিশ্বের সব থেকে চর্চিত একটি বিষয় এবং আমরা এক্ষেত্রে কোনোভাবেই পিছিয়ে থাকতে চাই না। সরকার নতুন নীতির অনুমোদন দিয়েছে এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে জৈব উৎপাদনে নতুন জোয়ার আসবে। সবগুলো নীতি সাধারণ মানুষের কথা ভেবে গ্রহণ করা হয়েছে। আমরা চাই আসামে উৎপাদন এমন একটা জায়গায় পৌঁছাক যার মাধ্যমে এই রাজ্যের যুবক যুবতীরা পর্যাপ্ত পরিমাণে রোজগার করতে পারে। আগামীতে আরো কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার। আপন ঘর প্রকল্পের সুবিধা প্রাপক কর্মচারীদের ঋণের সীমা ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি করার সিদ্ধান্ত নিল সরকার। মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে এদিন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আপন ঘর প্রকল্পে ইতিমধ্যেই সাঁইত্রিশ হাজার দুইশো সাতাত্তর জন কর্মচারী পনেরো লক্ষ টাকা করে ঋণ নিয়েছেন, কিন্তু কিছুদিন আগে এই প্রকল্পে ঋণের সীমা ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই কর্মচারীদের মধ্যে যারা ইতিমধ্যেই পনেরো লক্ষ টাকা করে নিয়েছেন তারাও এখন থেকে আরো পনেরো লক্ষ টাকা করে ঋণ নিতে পারবেন, যার অর্থ হলো আপন ঘর প্রকল্পে সুবিধা প্রাপক সাঁইত্রিশ হাজার দুইশো সাতাত্তর জন কর্মচারী আরো পনেরো লক্ষ টাকা করে ঋণ নিতে পারবেন। একাংশ কর্মচারীর দাবি দেওয়ার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এদিনের বৈঠকে জানান মুখ্যমন্ত্রী। এছাড়াও mission Basundhara three point zero প্রকল্পে আবেদনের সময়সীমা পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী বলেন, শেষবারের মতো এই প্রকল্পে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হলো, এরপর আর বৃদ্ধি করা হবে না। সেই সঙ্গে এই প্রকল্পে জমির পাট্টা পেতে এখন থেকে মরান, মটক, চুতিয়া, কুচ রাজবংশী এবং আহম সম্প্রদায়ের মানুষদের তিন প্রজন্মের নথিপত্র আর জমা দিতে হবে না। এদিকে তিনসুকিয়ার তালপোতার, মোহংপোতার এবং দুয়ারমারা প্রস্তাবিত সংরক্ষিত বনাঞ্চলকে রাজস্ব গ্রামে পরিবর্তিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এদিনের মন্ত্রিসভা বৈঠকে। মুখ্যমন্ত্রী বলেন, এই সিদ্ধান্ত নেওয়ার ফলে সংশ্লিষ্ট এলাকাগুলোতে বসবাসরত বিশ হাজার মানুষ জমির পাট্টা পাবেন। অন্যদিকে উনচল্লিশটি সমজেলায় উনচল্লিশটি সিডিএসপি পদের অনুমোদন জানানো হয়েছে এদিন। মুখ্যমন্ত্রী বলেন, এখন থেকে কোনো রাজ্যের জন্য সমজেলার মানুষদের জেলার পুলিশ সুপার কার্যালয়ে আর যেতে হবে না, সমজেলার পুলিশ সুপাররাই সেই কাজ করে দিতে পারবেন। এখানেই শেষ নয়, এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা অভিযান প্রকল্পে নগরাঞ্চলের দুই লক্ষ মহিলাকে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে পঁচিশ হাজার নামগড় মঠ মন্দিরকে দুই কিস্তিতে তিন লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার প্রকল্পে ছয়শো কোটি টাকা অনুমোদন জানানো হয়েছে। তাছাড়া বৈঠকে উনিশ জেলার চা বাগানের দুইশো উনিশটি গ্রামীণ সড়ক নির্মাণেও দুইশো চৌত্রিশ কোটি টাকা অনুমোদন জানানো হয়েছে এদিন। পরবর্তী খবরটি হল, দলিত আস্থা ধরে রাখতে ব্যর্থ কংগ্রেসকেই দায়ী করলেন রাহুল। উনিশশো নব্বই দশকে কংগ্রেস ক্ষমতায় থাকার সময় দলিত এবং পিছিয়ে পড়া সম্প্রদায়ের স্বার্থ রক্ষা করেনি, নিজের দলের ভুল স্বীকার করে নিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এর জন্য নাম না করে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী নরসিংহ রাওকে কাঠগড়ায় তুলেছেন। রাহুল গান্ধীর বক্তব্য, কংগ্রেস এই সম্প্রদায়ের মানুষদের আস্থা ধরে রাখতে পারলে আরএসএস বা বিজেপি কখনো ক্ষমতায় আসতে পারত না। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দিল্লির জনসভায় বক্তৃতা দিতে গিয়ে রাহুল বলেছেন, আমাকে বলতে হবে যে বিগত দশ পনেরো বছরে কংগ্রেসের যা করা উচিত ছিল তা করেনি। কংগ্রেস যদি দলিত, অনগ্রসর শ্রেণী এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের আস্থা বজায় রাখত, তাহলে আরএসএস কখনোই ক্ষমতায় আসতে পারত না। রাহুলের মতে ওবিসি এবং দলিতরা কংগ্রেস থেকে দূরে সরে যেতে শুরু করেছিল যখন গান্ধীরা দলের নেতৃত্বে ছিলেন না। কংগ্রেস নেতা রাহুল বলেন, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সময় পূর্ণ আস্থা বজায় ছিল। দলিত, উপজাতি, সংখ্যালঘু এবং বেশিরভাগ পিছিয়ে পড়া সম্প্রদায় জানত যে তিনি তাদের জন্য লড়াই করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবেন। কিন্তু উনিশশো নব্বই এর দশকের পরে ত্রুটিগুলি সামনে আসতে থাকে এবং এটিকে মেনে নিতে হবে। রাহুল নাম উল্লেখ না করলেও তিনি নরসিংহ রাওয়ের জমানাকে কাঠগড়ায় তুলেছেন বলে মত রাজনৈতিক মহলের। উল্লেখ্য, ইন্দিরা গান্ধী প্রাণ হারান উনিশশো চুরাশি সালে। এরপরে প্রধানমন্ত্রী হন রাহুলের বাবা রাজীব গান্ধী। পরে উনিশশো একানব্বই সালে নির্বাচনী প্রচারে তিনিও প্রাণ হারান। এরপরে নব্বইয়ের দশকে কাশিরাম এবং মায়াবতীর অধীনে বিএসপি দলিতদের মধ্যে কংগ্রেসের সমর্থনের একটি বিশাল অংশ দখল করে নেয়। তারপরেই কংগ্রেসের দলিত ভোটে দশ নামে। রাহুল গান্ধী দলিত এবং পিছিয়ে পড়াদের জন্য আরো বেশি করে কংগ্রেসের মধ্যে জায়গা দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, কংগ্রেসের আসল ভিত্তি ফিরে এলে বিজেপি এবং আরএসএস কে পালিয়ে যেতে হবে। তিনি বলেন, সমস্যা হলো আমাদের মধ্যে কোনো ঐক্য নেই। আমাদের মধ্যে ঐক্য নিয়ে কাজ করতে হবে এবং সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে। হয়তো এর জন্য কয়েক বছর সময় লাগবে।
এদিনের সভায় রাহুল গান্ধী আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কটাক্ষ করেছেন। তাদের সংরক্ষণ বিরোধী এবং দলিত বিরোধী বলে সমালোচনা করেছেন। তিনি মোদীকে কিউবার প্রয়াত নেতা ফিদেল কাস্ত্রোর সঙ্গে তুলনা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।